রাজ্য পুলিশের হাতে এলো টিয়ার ড্রোন। এবার ড্রোনে করে ফাটানো হবে টিয়ার সেল। তাই প্রশাসনের বিরুদ্ধে আওয়াজ তোলার আগে সাবধান হয়ে যান বিরোধীরাও। বারাসাত জেলা পুলিশের হাতে এখন নতুন অস্ত্র টিয়ার ড্রোন, যা দিয়ে সহজেই ফাটানো যাবে টিয়ার সেল। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত পুলিশ জেলায় এবার থেকে ব্যবহার করা হবে আধুনিক ড্রোন। যে কোনো বড় ভিড় বা জমায়েত সরাতে এই ড্রোন ব্যবহার করে সহজেই শর্ট রেঞ্জ টিয়ার সেল অথবা লং রেঞ্জ টিয়ার সেল ফাটানো যাবে। বারাসাত পুলিশ জেলা সূত্রে এমনটাই জানা গেছে। এছাড়াও এই ড্রোনের মাধ্যমে বড় ভিড় বা জমায়েতের মধ্যে কত মানুষ আছে এবং কারো কাছে কি অস্ত্র আছে তা সহজেও চিহ্নিত করবে এই ড্রোন। আজ বিকেল চারটের সময় বারাসাতে বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে তারই প্রশিক্ষণ দেওয়া হলো বারাসাত জেলা পুলিশের আধিকারিকদের। উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশের সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও বারাসাত। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত থানার ভারপ্রাপ্ত অধিকারী, মধ্যমগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বারাসাত জেলা পুলিশের একাধিক পুলিশ আধিকারিকরা।
মেজবাবু খবর দে, পাকিস্তানের থেকে ড্রোন পাঠিয়েছে।
ভেতরে থাকা অফিসার বাইরে আসবেন কিন্তু।
ডেভিড অফিসারকে ডাকছে।
থানার বাইরে আসতে বলছে। ডিউটি অফিসার, ডিউটি অফিসার দেখো তো, ডিউটি অফিসারকে দেখো।